আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। ইতিমধ্যেই তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হয়েছে, হয়তো সামনে তোমাদের বিজ্ঞান পরীক্ষা। তাই আমি তোমাদের বিজ্ঞান বইয়ের জন্য কিছু সাজেশন দিব, যে সাজেশন ফলো করলে তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারো অথবা পরীক্ষায় কিছু একটা লিখতে পারো। তোমরা অনেকেই আসছো প্রশ্ন দেখে যে ভাইয়া হয়তো একটা ভালো প্রশ্ন দিবেন এবং সেই প্রশ্ন তোমাদের স্কুলে কমন পড়বে। এটা একেবারেই নিছক স্বপ্ন। কখনোই একটা প্রশ্ন তোমার হুবহু কমন পড়বে না, কেননা তোমার প্রশ্নগুলো হচ্ছে তোমার স্কুলের স্যারেরা করবেন। যেহেতু তোমার স্কুলের স্যারেরা প্রশ্ন করবেন, সেহেতু আমি কিভাবে বুঝবো যে কোন প্রশ্ন তোমরা তোমাদের স্যারেরা করছেন। তবে আমি তোমাদেরকে যে বিষয়টা করতে পারি সেটা হচ্ছে তোমাদের জন্য কিছু ইম্পর্টেন্ট এমসিকিউ বলে দিতে পারি যে এই এমসিকিউগুলো আসতে পারে পরীক্ষায়। তার কারণ হচ্ছে যে এমসিকিউগুলো সহজ সেই এমসিকিউগুলাই সবচেয়ে বারে বারে আসে। সহজ বলতে যেই এমসিকিউগুলা ইম্পর্টেন্ট অর্থাৎ তুমি বলতে পারো যে প্রশ্নগুলা বারবার পরীক্ষায় আসে সেই প্রশ্নগুলাই। দেখো এখানে একটা প্রশ্ন আছে যে মানুষের বৈজ্ঞানিক নাম কি? মানুষের বৈজ্ঞানিক নাম কি? এখানে মানুষের বৈজ্ঞানিক নাম হলো হোমো সাপিয়েন্স। তুমি মনে রাখবা মানুষের বৈজ্ঞানিক নাম হলো হোমো সাপিয়েন্স। সো এই প্রশ্নটা তোমার শিখে রাখো, এই প্রশ্নটা এমসিকিউ অথবা সৃজনশীল কতে আসবে সব। তবে সৃজনশীল শেখার ক্ষেত্রে এই প্রথম অধ্যায় থেকে যে সৃজনশীলটা বেশি আসে সেই সৃজনশীলটা হচ্ছে আর্থ্রোপোডা বৈশিষ্ট্যের প্রাণীর বৈশিষ্ট্য লিখো। আর্থ্রোপোডা প্রাণীর বৈশিষ্ট্য, অর্থাৎ আর্থ্রোপোডা একটা পর্ব, সেটা হচ্ছে প্রাণী জগতের সবচেয়ে বৃহত্তম পর্ব, সেইটার বৈশিষ্ট্য লিখতে বলা হতে পারে। যেমন এই সৃজনশীলটার ক্ষেত্রে দেখো যে এই যে প্রজাপতি, প্রজাপতি কোন, দেখো আবার আসছে মানুষের বৈজ্ঞানিক নাম কি, কতে লিখবা যে দেখো মানুষের বৈজ্ঞানিক নাম, এটা প্রশ্ন করার ক্ষেত্রে আসে অনেক ক্ষেত্রেই। তারপরে দেখো খতে এটা শিখতে পারো যে সহজে উড়তে পারে কেন, পাখি সহজে উড়তে পারে কেন। তারপরে দেখো চিত্র এ এবং বি এর মধ্যে পার্থক্য দেখাও। চিত্র এ হচ্ছে আর্থ্রোপোডা প্রাণী। আর্থ্রোপোডা প্রাণীর তিনটা বৈশিষ্ট্য মনে রাখবা, তিনটা বৈশিষ্ট্য মনে রাখবা, তিনটা বৈশিষ্ট্যই সবচেয়ে বেশি আসে।
আর্থ্রোপোডা প্রাণীর বৈশিষ্ট্য কি কি? তিনটা, তাদের অ্যান্টেনা আছে, পুঞ্জাক্ষী আছে এবং কি কাইটিন সমৃদ্ধ, কি জানি আমার খেয়াল নেই, মনে নেই। আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে এইভাবে তোমরা ভালোভাবে পড়বা। তারপরে দেখো, তারপরে এই সৃজনশীলটা দেখো, মানুষের বৈজ্ঞানিক নাম কি আবার আসছে, হাইড্রা দ্বিস্তরী প্রাণী ব্যাখ্যা করো। এটা অনেক ইম্পর্টেন্ট, তুমি তোমার গাইড থেকে এই প্রশ্নটা শিখবা। আমি যেগুলো বলছি তুমি যদি এগুলোই শিখো, তারপরে দেখবা যে ইনশাল্লাহ তোমার পরীক্ষায় কমন আসছে, ঠিক আছে, কমন আসছে। আচ্ছা, তারপরে দেখো চিত্র ক, উদ্দীপককে চিত্র ক জীবের সাধারণ বৈশিষ্ট্য লিখো। চিত্র ক হচ্ছে কোন পর্বের প্রাণী সেটা ভালোভাবে পড়বা, ঠিক আছে। চিত্র ক হচ্ছে দেখো, চিত্র ক হচ্ছে যকৃত কৃমিকে চিহ্নিত করা হয়েছে যা প্লাটিহেলমিনথেস পর্বের অন্তর্ভুক্ত, ঠিক আছে। এটার প্লাটিহেলমিনথেস তেমন বেশি আসে না, সবচেয়ে আর্থ্রোপোডার বৈশিষ্ট্যগুলো তুমি শিখবা, সেখান থেকে সবচেয়ে বেশি আসবে। ওকে, আমি লোকেশনটা লক করে নেই, তারপর দেখাতে সুবিধা হবে। এ দেখো, তারপরে ক প্রশ্নের জন্য তোমরা যেটা শিখবা, সিলেন্টেরন কি, সিলেন্টেরন কি এটা শিখবা। তারপরে দেখো উদ্দীপকের প্রথম, দ্বিতীয় প্রাণীটির সাধারণ বৈশিষ্ট্য উল্লেখ করো। আমি আমার ফোনের জন্য দেখতে পারি না অনেক সময়। এখন আসো তোমাদের কিছু এমসিকিউ দেখানো যাক। তোমরা অনেকেই এখন অনেকে প্রশ্ন খোঁজাখুঁজি করতেছো ইউটিউবে, কিন্তু আসল কথা হচ্ছে ওইসব প্রশ্ন তোমার জীবনে কোনো লাইফে কোনো কাজে দিবে না। দেখো, তুমি যদি ভালো করে না পড়ো তাহলে ওইসব প্রশ্ন দিয়ে তুমি কি করবে? ধরো তোমার প্রশ্নটা কমন পড়ছে, বাট কমন পড়লেই কি তুমি পারবা? বোর্ড এক্সামের সময় কি তোমার এরকম কেউ প্রশ্ন দিয়ে দিবে তোমাকে? তারপরে দেখো, কোনটি শীতল রক্ত বিশিষ্ট প্রাণী? মনে রাখবা কোনো ব্যাঙ, অর্থাৎ ব্যাঙ হচ্ছে শীতল রক্ত বিশিষ্ট প্রাণী। শিকার ধরা, আত্মরক্ষা, চলন ইত্যাদি কাজে অংশ নেয় কোন কোষ? এটা হচ্ছে নিডোব্লাস্ট। উট কোন পর্বের প্রাণী? উট হচ্ছে কর্ডাটা পর্বের প্রাণী। তারপরে হচ্ছে কোন প্রাণী হিমোসিল থাকে? হিমোসিল থাকে, মনে রাখবা এই প্রশ্নটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। হিমোসিল কার বৈশিষ্ট্য জানো? হিমোসিল হচ্ছে আর্থ্রোপোডার বৈশিষ্ট্য মনে রাখবা, হিমোসিল থাকে কোন পর্বের প্রাণীদের? আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের। আর্থ্রোপোডা প্রাণীদের উদাহরণ হচ্ছে চিংড়ি। নিচের কোনটি টিনয়েড আইস থাকে? সি হর্স। তারপরে 7 নাম্বার হচ্ছে নিচের কোনটি হৃৎপিণ্ডের চার প্রকোষ্ঠ বিশিষ্ট? উট। 8 নাম্বার হচ্ছে অমেরুদণ্ডী প্রাণীদের পর্ব কয়টি? 8টি। তারপরে হচ্ছে কোনটি নেফ্রিডিয়া নামক অঙ্গের সাহায্যে দেহের বজ্র পদার্থ নিষ্কাশন করে? সেটা হচ্ছে কেঁচো। তোমরা এই কয়েকটি প্রশ্ন ভালো করে শিখবা। হাইড্রা কোন পর্বের প্রাণী? এটা শিখবা। সমুদ্র শসা কোন পর্বের প্রাণী? এরকমভাবে আমি বলি কি, তোমরা যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি বোর্ডে আসছে জেএসসিতে সেগুলো তোমরা পড়ে যাবা, সেগুলো থেকে ইনশাল্লাহ কমন পড়বে। মানে তুমি প্রশ্ন খুঁজোখুঁজি না করে, সময় নষ্ট না করে আমি তোমাকে গাইডলাইন দেব, তুমি তোমার গাইড বইটা হাতে নাও এবং ভালোভাবে নিজে নিজে পড়ো।